শ্রেষ্ঠ ইনশাল্লাহ ভালো হবে। আমাদের দাবি প্রাণের দাবি, আমাদের এটা ন্যায্য দাবি, ইনশাল্লাহ আদায় করতে হবে। কিন্তু এই দাবি আদায়ের জন্য যদি আমরা ঘরে বসে থাকি, আমাদের সংগঠনে যখন মিটিং হয়, আমরা পাঁচজন থাকি, 10 জনে দৌড়ে বেড়াই। এভাবে কিন্তু সংগঠন হয় না, এভাবে কোনো দাবি আদায় করা হয় না। আমরা শুধু মুখে মুখে বলে যাচ্ছি, কিন্তু কাজের ক্ষেত্রে কিন্তু আমরা আসি না। আমরা এমনভাবে কাজ করতে হবে, আমাদের দেখিয়ে দিতে হবে, আমাদের কাজকে প্রমাণ করে দিতে হবে যে আমরা কি চাই, কেন চাই, কেন দিতে হবে, আমাদের দাবি এই আদায় হবে না। তো আপনারা যারা, যে ভাই কান্নারত অবস্থায় ছিলেন, তিনি বুঝেন এই চাকরি করে আমরা কি পাচ্ছি। সমস্ত বড় বড় অফিসাররা সমস্ত সুযোগ আদায় করে নিচ্ছে, কিন্তু আমি ফ্যামিলি প্ল্যানিংয়ে আছি, আমি বাংলাদেশ পরিবার পরিকল্পনা ঐক্য পরিষদের একজন নেত্রী, কিন্তু আমরা বিভিন্নভাবে সংগ্রাম করে যাচ্ছি, বাট আমাদের কোনো কাজ হচ্ছে না। আমি আমার মিটিংয়ে যখন বন্দর থানায় মিটিং হয়, ওইখানে আমি চিৎকার করে বলি, স্যার, যিনি থানা পরিবার পরিকল্পনা অফিসার আছেন, যিনি বড় বড় থানায় ডিএফও আছেন, টিএইচ আছেন, তখন আমি বলি, এই চেয়ারে শুধু আমাদের এফডব্লিউএদের জন্য আপনারা বসে আছেন। যদি আমরা এফডব্লিউএরা বা আমাদের এফডব্লিউভিরা যারা আমরা এই নানা সমস্যায় জর্জরিত আছি, আমাদের কিন্তু কোনো কিছুই দেখেন না। আমরা এই 28,000 যে পরিবার পরিকল্পনা বিভাগের আমরা এফডব্লিউএরা এবং এফপি ভাইরা আছি, আমাদের জন্য আপনাদের সম্মান এবং চেয়ারে বসা, কিন্তু আমাদের জন্য কি আপনাদের মন কাঁদে না যে আমাদেরকে কিছু দেওয়া? আপনারা আমাদেরকে অল্প অল্প করে দিতে পারেন, কিন্তু সবাই তখন ভয়ে থেমে যায়, কি করে সম্ভব, পারভিন এই কথা বলে ফেললো, না জানি চাকরির কিছু হয়। অবশ্যই আমি পাঁচ সাতটা সংগঠনের সাথে জড়িত, এটা আমার স্ট্রাগল বলছি, আমার অন্যভাবে আপনারা নেবেন না। আমি যেখানে যাই, যেদিকে তাকাই, শুধু আমাদের হাহাকার চাকরির আমরা দেখছি। সো আমরা চেষ্টা করব, আমার মতো বোনেরা যারা আছেন, আমরা বোনেরা অবশ্যই আমরা এগিয়ে যাব, কারণ বোনেরা যদি একটা সংগঠনে থাকে, তাইলে আমাদের আরও জোরালো হয়। তো আমি আশা করি যে ভাইরা আছেন, আপনারা মনে প্রাণে চেষ্টা করবেন, আমাদের যে ডায়াসে মধ্যমণিরা আসবে, সেখানে যে প্রধান ব্যক্তি থাকবেন, আমাদের যারা পরে বক্তব্য রাখবে, ওনারা আমাদের দাবি দাবাগুলো তুলে ধরবেন, যারা কথা বলবেন তারা তুলে ধরবেন মধ্যমণিদের। সো আমরা আশা করব যে আপনারা আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আমরা এক এক লড়বো এবং সবাই একসাথে লড়বো আমাদের দাবি দাবা। ইনশাল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ যেন এই বর্তমান যিনি উপদেষ্টা আছেন, আমাদের এই দাবি দাবা যেন সচক্ষেভাবে দেখে। আমরা আর পিছনে তাকাবো না, আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো। সবাই কি একমত আছেন? তো।